এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের সরস পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ইউক্যালিপটাস গ্লোবুলাসের মাদার টিংচার প্রস্তুত হয়। এটা একটা শক্তিশালী পচন নিবারক, জীবাণুনাশক, কফ নিসারক ও ঘর্ম উৎপাদক ঔষধ। জ্বর, পাকাশয়ের গোলযোগ, শ্বাসযন্ত্রের পীড়া, মূত্রযন্ত্রের রোগ, বাতের ব্যথা, গলার রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ইউক্যালিপটাসের মাত্র দশটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। তাছাড়া আমাদের এই যে এই যে যে ঔষধটি, এই ঔষধটি কিন্তু ভীষণ কার্যকারী হয় যখন কোনো রোগে রক্ত দূষিত হয়ে, সেটা জ্বরও হতে পারে বা অন্য কোনো রোগও হতে পারে, রক্ত দূষিত হয়ে কোনো জায়গায় ক্ষতের সৃষ্টি হয় বা জীবাণুর আক্রমণ হয়, তারপরে এই কফ যদি বুকে জমা হয় সে কফটা কিন্তু বের করে দিতে পারে। তাছাড়া অনেক রোগীদের ঘর্ম নিঃসারণ হয় না, ঘর্ম নিঃসারণ কম হয়, তো তাদের ক্ষেত্রে এই ঔষধটি কিন্তু ভীষণভাবে কার্যকারী। মানে পচা জাতীয় যে রোগ, পচা ক্ষত এবং দীর্ঘদিন যাবৎ রোগে ভুগলে, বিশেষ করে জ্বর ব্যাধিতে যখন শরীরের মধ্যে বিভিন্ন রকম পয়জন জীবাণু বাসা বাঁধে, তখন কিন্তু এই ঔষধটি দারুণভাবে কার্যকারী হয়। যাই হোক, আমরা জেনে নিই নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। আমাদের এই ঔষধটি কোথায় কোথায় অধিক ক্রিয়া প্রকাশ করে এটা জানার আমাদের প্রয়োজন। শ্বাসনালী, মূত্র ও জননযন্ত্র, পাকাশয় ও অন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিচ্ছি কোথায় কোথায় কাজ। শ্বাসনালী, এবার শ্বাসনালীতে যদি ক্ষত হয়, তার সঙ্গে যদি কফ বেরোয়, পচা জাতীয় দুর্গন্ধযুক্ত। তারপরে আছে মূত্র ও জননযন্ত্র জননযন্ত্র মূত্র যন্ত্র জননযন্ত্রে যদি কোনো রকম ক্ষত, চর্মরোগ হয় বা বিষাক্ত কোনো ক্ষত হয়, তাহলে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। পাকাশয় রয়েছে, পাকাশয় মানে পাকস্থলী ও অন্ত্র। অন্ত্র হচ্ছে পাকস্থলীর পর যে নাড়ি ভুঁড়ি যে অংশটি থাকে সেটাকে অন্ত্র বলা হয়।
তাহলে আমরা জেনে নিলাম যে এই সমস্ত যন্ত্রের উপর যদি ওই জাতীয় কোনো অর্থাৎ পচা ক্ষত জাতীয় কোনো পয়জন ঘটিত রোগ যদি হয় তাহলে কিন্তু অনায়াসে আমরা এই ইউক্যালিপটাস ঔষধটি ব্যবহার করতে পারি। নাম্বার টুতে রয়েছে গলায়। এই দেখুন গলায় কীরকম লক্ষণগুলো থাকে, এগুলো সাধারণ লক্ষণ, একটু জেনে নেওয়ার প্রয়োজন। গলায় জ্বালা, পূর্ণতাবোধ, সর্বদা মনে করে গলায় শ্লেষ্মা জমা আছে, রোগীরা মনে করে গলায় একটা ঢিল বেঁধে আছে, শ্লেষ্মা জমা আছে, রোগীরা এরকমটি মনে করে থাকেও। গলায় ও মুখের মধ্যে শিথিলতা ও সামান্য ক্ষতের সৃষ্টি, যদি ক্ষতও যদি সৃষ্টি হয়ে থাকে গলায় তাহলে কিন্তু ঔষধটি উপকারে আসবে। নাম্বার থ্রিতে রয়েছে নাক, নাক বন্ধের অনুভূতি, নাক বন্ধের অনুভূতি হতে পারে বা বন্ধও থাকতে পারে। নাকের স্রাব থামতে চায় না, মানে এত পরিমাণে নাক দিয়ে স্রাব বেরোয় তা কিন্তু থামতে চায় না। পুরাতন পুঁজময় দুর্গন্ধযুক্ত সর্দি, অনেক সময় নাক দিয়ে পুরাতন পুঁজ, পুঁজের মতো দুর্গন্ধযুক্ত সর্দির নিঃসারণ হয়। নাম্বার ফোরে রয়েছে পাকস্থলী, পরিপাক ক্রিয়ার গতি ধীর ও দুর্বল, অত্যন্ত দুর্গন্ধযুক্ত গ্যাস, পেটে চাপবোধ ও বেদনা, উদরাময়, আমাশয় ইত্যাদিতে কিন্তু এই ওষুধটি দারুণভাবে কার্যকারী হয়। নাম্বার ফাইভে রয়েছে ফুসফুস, হাঁপানি, শ্বাসকষ্ট, সাদা ও ঘন শ্লেষ্মার গয়ার ওঠে, কাশির সঙ্গে প্রচুর পরিমাণে দুর্গন্ধযুক্ত গয়ার ওঠে। তার মানে এই পচা জাতীয় গয়ার কিন্তু উঠবে এবং সেখানে হাঁপানিও থাকতে পারে, শ্বাসকষ্টও থাকতে পারে। গয়ারটা কিন্তু সাদা হয়, সাদা সাদা হয় এবং সেই গয়ারে কিন্তু দুর্গন্ধ থাকবে। নাম্বার সিক্সে রয়েছে বাতের ব্যথায়ও ভালো কার্য করে। বাতের ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানি বেদনা ও ক্লান্তি বোধ, মানে অঙ্গ প্রত্যঙ্গে তো ব্যথা বেদনাও থাকে, তার সঙ্গে সেই জায়গাটিতে ক্লান্তি বোধ হয়। সঙ্গে হাতের তালু ও পায়ের গোড়ালি ও সন্ধির কাছে বাত গুটি বের হলেও দিকটি কিন্তু অব্যর্থ ফল দেবে এই ঔষধটি। এবং এই জাতীয় বেদনা কিন্তু রাত্রে ও চলাফেরা করলে বাড়ে। তাহলে বাতের বেদনা আমরা যদি কোনো রুগীকে দেখি হাতের তালুতে, এটাকে কয় বাত গুটি, ওই গুটি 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 চর্মরোগের মতন ওঠে, এটা হাতের তালুতেই বা যদি এই গোড়ালির গোড়ালি যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টের এই স্থানে কোনো জায়গায় যদি বাত গুটি যদি বের হয়, তার সঙ্গে যদি এই বাতের ব্যথা থাকে, তাহলে এই ওষুধটি ব্যবহার করে দেখবেন একেবারে অব্যর্থ ফল দেয়। আমাদের এই ওষুধটিতে কিন্তু বাত গুটি বের হয় রুগীদের। বাত গুটি একটা আলাদা জিনিস, এটা আপনি মায়াজমে পাবেন, ওই বিষয়ে আর আলোচনা করব না। তো এই বাতগুটির লক্ষণ কিন্তু থাকে এই বাতের ব্যথার সঙ্গে। সেই বাতগুটিগুলো হাতের তালুতেও হতে পারে বা পায়ের ওই গোড়ালের কাছে কোনো জয়েন্টের কাছে গোটা গোটা হয় আর কি, ছোটো ছোটো চর্মরোগের মতন গোটা গোটা শক্ত শক্ত হয় এই বাতগুটিগুলো।
নাম্বার সেভেনে রয়েছে জ্বর। জ্বরে তাপমাত্রা খুব বেশি, খুব তাপমাত্রা বেশি থাকে, অবিরাম জ্বরের জন্য রক্ত দূষিত হয়ে যায়, বারবার জ্বর ফিরে আসে। যদি এই ঘটনা থাকে, জ্বর খুব বেশি হয় এবং সেই জ্বরটা থামতে চায় না, একবার আসে একবার পরে বারবার জ্বর ফিরে আসে, এইভাবে দীর্ঘদিন রোগে রুগী যদি জ্বরে ভুগতে থাকে তাহলে কিন্তু তার অটোমেটিক্যালি রক্ত দূষিত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি ইউক্যালিপটাস ব্যবহার করে দেখবেন, নিঃসন্দেহে আপনার রোগী আরোগ্য হবে। নাম্বার এইটে রয়েছে স্ত্রী রোগ, সাদা স্রাব, ঝাঁঝালো দুর্গন্ধযুক্ত, মূত্রযন্ত্রের চারিদিকে ক্ষতের সৃষ্টি। আমরা অনেক ঔষধ খুঁজে পাই না, আমাদের ক্রিওজোটাম যে ঔষধটি আছে, ক্রিওজোটামের সদৃশ ঔষধ এই ঔষধটা। যদি এরকমটি পান যে মহিলাদের সাদা স্রাব প্রচণ্ড দুর্গন্ধযুক্ত, সাদা ঝাঁঝালো গন্ধ থাকে এবং মূত্রযন্ত্রের চারিদিকে যদি কোনো রকম ক্ষতের সৃষ্টি হয়, এই ক্ষতগুলো সহজে আরোগ্য হতে চায় না, আপনি ইউক্যালিপটাস কিন্তু ব্যবহার করতে পারেন। নাম্বার নাইনে রয়েছে মূত্র। মূত্রের মধ্যে শ্লেষ্মা বা পুঁজ থাকে, জ্বালা, কুন্থন, রক্তমূত্র, আক্ষেপ, গনোরিয়া ইত্যাদি উপসর্গে ঔষধটি কিন্তু উৎকৃষ্ট ফল দেয়। এই মূত্র সংক্রান্ত মানে ঘটনা হচ্ছে মূত্র হোক যাই হোক, এখানে কিন্তু পচন থাকবে, সেখানে শ্লেষ্মা জাতীয় বা পুঁজময় কিছু থাকতে হবে, তাহলে কিন্তু এই ইউক্যালিপটাস ঔষধটি ব্যবহার করা যাবে। নাম্বার টেনে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকারী, আর ডোজ হবে দশ ফোঁটা করে দিনে তিন থেকে চারবার। এই মাদার টিংচার কিন্তু এই ঔষধটি অধিক কার্যকারী হয়। এটা অ্যাডাল্টদের জন্য দশ ফোঁটা করে দিনে তিন থেকে চারবার প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে হয় তাহলে পাঁচ থেকে দশ ফোঁটা এর মধ্যে দিনে তিন চারবার ব্যবহার করতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।